হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। শুভ সকাল জানাই সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকালবেলা উঠে জানালা খুলে বাইরের দৃশ্যটা দেখতে না ভীষণ ভালো লাগে। আমি কিছুক্ষণ বাইরেটা দেখি, তারপরে জানালাগুলো বাকি জানালাগুলো খুলে দিই। চলে আসলাম বাকি জানালাগুলো খুলতে, আর দেখছি সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখন সকাল আটটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে ঠাকুরের বাসনগুলো চটপট করে মেজে নেব, আর অনেকগুলোই বাসন রয়েছে সেগুলোও মেজে নেব। আর ঠাকুরের বাসন মাজতে না আমার ভীষণ ভালো লাগে, তবে এখন না তেঁতুল দিলে বেশি চকচক করে, কিন্তু পরের দিন কালো হয়ে যায়। তাই ভাবলাম শুধু মাটি আর সার্ফ দিয়ে মাজি, দেখি কেমন লাগে। তারপর ভগবানের জন্য তুলসী পাতা দিয়ে দিলাম গীতাতে, আর ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের গোপালকে তোমরা একটু দর্শন করে নাও। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছি, গোপালকে ভোগ দিয়েও দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টিফিনটা চটপট করে খেয়ে নেব। আজকে বানিয়েছি পাস্তা, আর তোমাদের দাদাভাই খেয়ে অফিস যাবে, সেই জন্য ওর জন্য ফার্স্টে বেড়ে দিচ্ছি, তারপরে আমিও খেয়ে নেব। আর দিদা আমাদের বাড়িতে এসেছে সকালবেলা। দিদার খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, তাই জন্য দিদা ডাক্তার দেখাতে এসেছে। আজকে বললাম দিদা একটু থাকো, আর দিদার সাথে অনেকক্ষণ অনেক দিন দেখা হয়নি বলে দিদার সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। আর দিদা অনেকটাই রোগা হয়ে গেছে, এইসব নিয়ে বলাবলি করছিলাম। আর দিদা বলছে যে তুমি আমাদের বাড়িতে অনেক দিন যাও না, এবার চলো আমাদের বাড়িতে, এই করে গল্প করছিলাম। তারপর টিফিন খাওয়া হয়ে গিয়েছিল, অনেক বাসন জমেছিল জানো তো, সেই বাসনগুলো মাজতে হবে। তাই ভাবলাম বসে না থেকে এবার একটু বাসনগুলো মেজে নিই, কাজগুলো চটপট করে কমপ্লিট করে নিই। তাই বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম। আর অনেকটাই বাসন পড়ে, সকালবেলা চায়ের বাসন, টিফিনের বাসন, সব বাসন একসাথে মেজে নিলাম। তারপরে চলে আসলাম ডালের দিকে। ডাল হচ্ছিলো এদিকে, আর ডালটা না আজকে অনেকটা পুড়ে গেছে, তো কী করবো ভাবছিলাম, তাও জল ঢেলে দিয়েছি, দেখা যাক শেষ পর্যন্ত খাওয়া যায় কি না। আর বাবা কেটে এনেছিল মোচা, আর সেই মোচাটা না অনেক দিন ধরে ভাবছিলাম মোচা খাবো, খাওয়া হচ্ছে না, তাই বাবা আজকে কেটে এনেছে, বললো যে কাটতে। আর বাড়িতে মোচা আসলে আমিই কেটে দিই, আর এই মোচার এই উপরের অংশগুলো না নেওয়া যায় না। ভাবছিলাম এটা নেব, কিন্তু দেখছি এর মধ্যে অনেক ময়লা রয়েছে, আর এগুলো না অনেকটাই পেকে গেছে। তাই ভাবলাম কিছুটা বাদ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরেই নেব। তো এটাও নেওয়ার চেষ্টা করছিলাম, তো তারপরে দেখছি এটাও অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এই নষ্ট হওয়াগুলো খেতে ভালো লাগবে না, সেই জন্য ফেলে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ফাইনালি এটা নেওয়া যাবে ভাবছি, তো শেষ হয়ে দেখলাম যে এটা নেওয়া গেছে। তো এখান থেকে কাটতে শুরু করলাম। আর চ মোচা কাটতে না আমার অনেকটাই সময় লেগে যায়, এই কাঁটাগুলো ছাড়াতে অনেকটা সময় লাগে তারপর কাটতে কেটে। আর মোচা কাটার পর না হাতটা পুরো কালো হয়ে যায়, ভালো করে না ধুলে পুরো কালো হয়ে যায়, সেই জন্য মোচাটা কেটে নিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিলাম। তারপর চলে আসলাম বেডরুমে। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই উঠে গেছে, অফিসেও চলে গেছে, কিন্তু ওনা ওর পিছনে টাইম দিতে গিয়ে আর এদিকে কাজগুলো করা হয়নি। তাই ভাবলাম এবার আস্তে আস্তে কাজগুলো করে নিই। বিছানাটা তুলে নিয়েছিলাম আর ড্রেসিং টেবিলটা আগের দিনই মুছেছি, তাও একটু ময়লা পড়ে। আর এটা আমার সবথেকে প্রিয় জিনিস, সেই জন্য ভালো করে গোছগাছ করে রাখি আর ভালো করে মুছেও নিলাম। আর ড্রেসিং টেবিলটা মুছতে মুছতে ভাবছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা ভিজলে ভালো হতো, কিন্তু সকালে স্নান করে নিয়েছি, আর ভিজলে ঠান্ডা লেগে যাবে, তাই আর ভিজলাম না। এবার ভালো করে ঘরটা গুছিয়ে নিয়েছি আর ওদিকে বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে, তাই ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা যেসব বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আমার না ভীষণ ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো দেখে, আর অনেকটাই মোটিভেশন পাচ্ছি তোমার ভিডিও বানানোর। আর ভিডিও বানাতেও এখন খুব ভালো লাগে। তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই প্রত্যেকেইকেই আমি দিই, আজকে আর প্রত্যেকের নাম নিলাম না, কিন্তু তোমাদের কমেন্টগুলো আমার সত্যিই ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো, আমি কিন্তু তোমাদের চব্বিশ ঘন্টা পরে গিয়ে সাপোর্ট করি, কারণ কেউ কাউকে না সাপোর্ট করলে কেউ আমরা এগোতে পারবো না। তাই আমিও চাই আমার মতো যারা যারা সুন্দর সুন্দর ব্লগ বানাও সবাই একদিন ঠিক এগিয়ে যাও আর ভিডিও বানাতে থাকো, একদিন আশা করি সবাই এগিয়ে যেতে পারবো। তাই জন্য এই আশা রেখে ব্লগগুলো বানাই। তোমাদের কেমন লাগে ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের ঘরটা আর মার ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে চলে আসলাম ভাইয়ের ঘরে। আর ভাইয়ের ঘরটা এখন অগোছালো হয়ে আছে, এখন বিছানাটা ভালো করে তুলে নেব, তারপর বিছানাটা ঝাড় দিয়ে নেব। আর বিছানা ঝাড় দিতে দিতে দেখি যে আলনাটাও অগোছালো হয়ে আছে আর ড্রেসিং টেবিলটা ঠিকঠাক নেই, কিন্তু ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করার মতো সময় নেই, কারণ নিচে অনেকগুলো কাজ বাকি আছে।
বন্ধুরা, আমার সব কাজ বাজ এখন কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার ভাবছি একটু সময় কাটাবো নিজের জন্য। আর কি করব, এখন মা রান্নাও করে নিয়েছে, রান্না বান্নারও এখন ঝামেলা নেই। আর মাও নিচে কাজ বাজ কমপ্লিট করে ফেলেছে, আর আমি তো উপরে সব কাজ বাজ করেছি, তোমরা দেখলেই। তো এখন কাজ নেই, আর এখন বাজে একটা, খেতে সেই দুটো বাজবে। তো কি করব, এখন একটু ফোনে এডিটিং করব। আর বাইরেটা চলো তোমাদেরকে দেখাই, আজকে এত ভালো লাগছে, খুব ভালো হাওয়া ছাড়ছে, তো তোমাদের একটু দেখাই চলো। দেখো বাইরে এত জঙ্গল দেখে তোমরা ভাবছো যে এটা খুব বড় জঙ্গল, কিন্তু সেটা একদমই নয়। আর এইগুলো, এটা হচ্ছে আম গাছ, তোমরা তো জানো। আর এটা হচ্ছে পুরোটাই আমাদের জমি। আর এখানে না বাবা অনেক কিছু চাষ করে রেখেছে, একদিন তোমাদের বাগানটা ঘুরে দেখাবো, তবে বুঝতে পারবে। এই যে দেখো, এইগুলো হচ্ছে সব শিম গাছ, আর এই ওই যে দূরে রয়েছে কলা গাছ, আরও গাছ ছিল ঝড়ের মধ্যে সব পড়ে গেছে। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর এই যে জংলাগুলো দেখছো, এগুলো হচ্ছে শিম গাছের শিকড়। আর এই যে নিচে রয়েছে দেখো, এটা হচ্ছে বাতাবি লেবু, এই পাতি লেবু গাছ, সরি ওটা বাতাবি না, পাতি লেবু গাছ। আর এখানে হচ্ছে তুলসী গাছ, পাশে রয়েছে হলুদ গাছ, আর এগুলো সব কলা গাছ। আর এখানে সব শিম গাছ, তারপরে চিচিঙ্গা, তারপর তুরুল, এগুলো সব একসাথে ওসব গাছ হয়ে রয়েছে, তাই জন্য ঝুড়ি পাকিয়ে আছে। বাইরেটা আজকে দেখো তোমরা, দেখলে বুঝতে পারবে এত সুন্দর ওয়েদার রয়েছে আজকে, বৃষ্টিও হয়নি আর মেঘলা ওয়েদারও নয়, তো খুব ভালো লাগছে বাইরেটা। আমি তো অনেকক্ষণ জানলায় বসেছিলাম, বাইরের হাওয়াও খাচ্ছিলাম, প্রকৃতির হাওয়াটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এই মেঘগুলো পেঁজা তুলোর মতো ভেসে বেড়াচ্ছে, দেখে মনে হচ্ছে দুর্গাপুজো খুব কাছেই চলে এসেছে। তো আমি দেখছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
এখন চলে এসেছি ছাদে, আর এসে দেখছি বাইরেটা ভীষণ ভালো লাগছে। এখনও কিন্তু রোদটা রয়েছে আর হালকা হাওয়া ছাড়ছে। অনেক দিন পরে এলাম, তাই চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
বন্ধুরা, এখন চলে এসেছি ছাদে, আর ছাদে এসে ভীষণ ভালো লাগছে। আজকে ওয়েদারটা খুব ভালো আর বৃষ্টিও হচ্ছে না। তো বৃষ্টি প্রতিদিন হয় বলে আসতে পারি না, আর এক এক সময় ঘুমিয়েও পড়ি, সেই জন্য ছাদে আসা হয় না। আর বর্ষাকাল মানেই তো বৃষ্টি, সেই জন্য ছাদে আসতে পারি না। তো আজকে ভাবলাম বৃষ্টিও হচ্ছে না, আর এদিকে আমাদের কারেন্টটাও চলে গেছে, তো সেই জন্য ভাবলাম যাই ছাদে কটা রিলস করি। আর ছাদের গাছগুলো অনেক দিন দেখা হয় না, তাই ওদের সাথে একটু দেখতেও আসলাম কেমন আছে গাছগুলো। আগে খুব যত্ন করতাম, কিন্তু বৃষ্টি হওয়ার পর থেকে ছাদে আসিও না, আর যত্নও করা হয় না। তো আজকে ছাদে অনেকক্ষণই থাকবো, কটা রিলস করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো। ছাদের গাছগুলো কত লম্বা হয়ে গেছে দেখো, অনেক লম্বা হয়ে গেছে। আর এদিকেও আছে, তো চলো দেখি এদিকের গাছগুলোর কি অবস্থা। বাবা, এই গাছটা তো মরেই গেছে। আর এখানে অনেক শাক গাছ হয়েছে, আর এখনও গাঁদা ফুল ফুটছে। এই যে একটা ফুল ফুটে আছে দেখো। আর অ্যালোভেরা গাছটাও বেশ বড় হয়েছে, আরও একটা অ্যালোভেরা হয়েছে এখান থেকে, অ্যালোভেরা গাছ এই একটা লাগিয়েছিলাম, তো আরও একটা হয়েছে। আর এখানে এই যে পুচকে একটা দেখো, পুচকে একটা গাছ বেরোচ্ছে, বেশ ভালোই হয়েছে অ্যালোভেরা গাছটা, ভাবছিলাম হবে না। আর এখানে চন্দ্রমল্লিকা গাছটা এখনও বেঁচে আছে।
ছাদের গাছগুলোকে দেখছিলাম আর সত্যি অনেক ভালো লাগছিল অনেক দিন পরে এরকম বিকেলবেলা ছাদে এসে। আজকে সকাল আটটা থেকে আর বিকেল চারটে পর্যন্ত আমি কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ তবে এইটুকু, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।